এই এই চরটার নাম কি?
এই চরটার নাম নোয়ালির চর।
নোয়ালির চর।
হ্যাঁ, নোয়ালির চর সাত নং ওয়ার্ড।
আচ্ছা, নোয়ালির চর সাত নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, সাত নম্বর ওয়ার্ড।
এটা তো হলো তিস্তা নদী, তিস্তা নদী না?
হ্যাঁ, এটা তিস্তা। হ্যাঁ, তিস্তা।
আচ্ছা, এখানে কি কি ফসল হয়?
এখানে মনে করে এই যে বর্ষার সময় ঝিলে উঁচু জায়গা আছে সেগুলোতে মনে করো ধান আবাদ করা যায়, আর ঝিলে নিচু জায়গা সেগুলো তো পড়ে থাকে, এগুলো পানির বন্যার কারণে ওগুলো তো আবাদ সুবিধা হয় না।
হুম হুম হুম
আর যেটুকু উঁচু জায়গা আছে সেইটুকু তো আবাদ সুবিধা হয়।
হুম
এই ধানটা উঠার পর মনে করো আমরা এই যে কেউ ভুট্টা লাগাবে, কেউ আলু লাগাবে, কেউ তামাক লাগাবে।
ভুট্টাটা এখানে সব থেকে বেশি হয়, তাই না?
হ্যাঁ, দোনে চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মণ পর্যন্ত হয়।
ভুট্টাটা মানে সবাই ভুট্টাটা বেশি আবাদ করে।
ভুট্টার আবাদটা বেশি হয়।
এখানে এমনিতে কটা ফসল পায়?
মনে করো এই আমাদের যে ধানটা লাগাচ্ছি এই ধানটা উঠলে মনে করো কেউ ভুট্টা গাড়বে, কেউ আলু গাড়বে, ওর সঙ্গে ফির কেউ কেউ তামাকও গাড়বে,
আচ্ছা, কেউ এখানে ভুট্টা বা এবং আলু দুটাই হয়।
দুইটা হয়।
আচ্ছা, তো এখন কোন জমির প্রস্তুতি আপনি চালাচ্ছেন? এই যে জমি যে আপনি চাষ করতেছেন,
এখন আমি যেটা চাষ করছি এটা আলু লাগাবো।
এটা আলু লাগাবেন।
হ্যাঁ, আলু লাগাবো।
আচ্ছা, তো এখানে জমির দাম কেমন?
জমি বর্তমান যেটা চলছে মানে সাতাশ শতক জমি যদি কাল বেচা কিনার মধ্যে হয় তাহলে মনে করো চার সাড়ে তিন লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত দোন চলছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখানে আপনার জমি ভাড়া নিতে চায় খামার টামার করার জন্য, মনে করেন খামার বাড়ি করবে বা আপনার গরু ছাগল পুষবে, ঠিক আছে, বা ধান চাষ করবে বা ভুট্টা চাষ করবে, এরকম জমি।
হ্যাঁ, এটাও তাহলে পাওয়া যাবে, এগুলো বন্ধক হিসেবে পাওয়া যাবে, ভাগা হিসেবে।
আচ্ছা, এটা আচ্ছা এটা কীরকম বন্ধক?
মনে করো
দোন কীরকম? একদম জমি একদম জমি যদি
বর্তমানে বর্তমানে যেটা চলছে দেড় লাখ টাকা দোন, দেড় থেকে পনেরো দুই লাখ টাকা দোন বন্ধক হয়ে চলছে
বছরে মানে বছরে।
বছরে। বলতে কি আপনি একখনও খাইতে পারেন, দুইখনও কি পাঁচ বছর, ওটা একটা লিখিত হয়।
আচ্ছা,
এইভাবে চলছে।
আচ্ছা, আর পাশাপাশি কেউ যদি গরু ছাগল পালতে চায়
আর তাও তাও সেও লোক আছে, প্রসাদ নেই।
এখানে আদি দিতে পারবে?
হ্যাঁ পারবে পারবে।
হ্যাঁ। আর
এখানটায় ফসল হয়, এই যে ধান হয়, আর এই যে তামাক হয়, ভুট্টা হয়, এই এইটাই ছাড়া আর কোনো ইত্যাদি ফসল হয় না।
তামাক আপনার ধান কয়টা হয়?
ধান হয় একটাই, এই যে হেই ধান হইল, আর ধান হয় না।
ধান একটা হয়। হুম। আর বেশিরভাগ ভুট্টাই চাষ করে।
হ্যাঁ, ভুট্টা হয়। আর আছে, গরু ছাগল আছে, গরু আছে, ছাগল আছে।
বাড়ি থেকে গরু ছাগল আসছে? আচ্ছা আচ্ছা, এখানে জমি জমা বন্ধক পাওয়া যায়, ভাড়া পাওয়া যায়।
হ্যাঁ, বন্ধক আছে, বন্ধক পাওয়া যাবে। হ্যাঁ
কেউ যদি মনে করেন খামার করতে চায় তাহলে জমি নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখানে যদি কেউ যদি জমি নিতে চায় তাহলে কি হিসাবে এটা এখানে জমি আপনার ইয়ে দেয়?
আপনি যদি খড় নেন তাহলে নিতে পারবেন, আপনি যদি বন্ধক নেন নিতে পারবেন, আপনি যদি কিনি নেন নিতে পারবেন, আপনার সুবিধার উপর সুবিধা।
আচ্ছা, তো কি আচ্ছা কেনা বেচা কেমন হয়?
কিনে বেচা হচ্ছে বর্তমান তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা দন,
তিন লাখ সাড়ে তিন লাখ, মানে কয় শতকে একদম?
সাতাশ শতকে দন।
আচ্ছা, এখানে
আর একটাই আমাদের সমস্যা কিন্তু এই দিয়ে, এই যে মনে হয় বন্যার সিজনে আমার এই চর এলাকায় যাতায়াত করতে সমস্যা হয়ে যায়।
হুম আচ্ছা, যাতায়াত করতে সমস্যা হয়।
হ্যাঁ, এডে ভাঙি যায় ওডে ভাঙি যায়, মানে যাতায়াত করতে অনেক সমস্যা।
তো ঠিক আছে, আপনাদের এখানে বিদ্যুতের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ বিদ্যুৎ, হ্যাঁ বিদ্যুৎ আছে।
এই চরে বিদ্যুতের ব্যবস্থা আছে। আচ্ছা, গরু ছাগল বা মানুষ মানুষ যদি অসুস্থ হয় কেউ, তাহলে কি ডাক্তারের চিকিৎসার ব্যবস্থা আছে এখানে?
ডাক্তারে বলতে কি এখানে তো চিকিৎসা হয় না, আমাকে নিয়ে লাগে রংপুর, রংপুর নিয়ে গেলে নাকি মনে করো হাসপাতালে ভর্তি করা লাগে, তখন নিয়ে চিকিৎসা হয়।
তখন তো তখন তো খুব কষ্ট।
খুব কষ্টের উপরে তো মনে করো একটা রুগী যে অসুস্থ হইল তড়িৎ গতিকে আমরা নিয়ে যেতে পারি না, সময় লাগে।
হুম। আচ্ছা, এমনি এখানে স্থানীয় কোনো ডাক্তার আছে?
হ্যাঁ আছে, এগুলো দিয়ে সামান্য চিকিৎসা, জ্বর জ্বর জারি হলে।
এখানে স্কুল মাদ্রাসা এগুলো না আছে তো?
হ্যাঁ আছে আছে।
হুম। আচ্ছা, আর এমনি কমিউনিটি সেন্টার, স্বাস্থ্য কমিউনিটি সেন্টার কি আছে সেখানে?
হ্যাঁ আছে আছে মহিলাদের।
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত ডাক্তার এখানে আসে?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা, রুগী দেখেন?
হ্যাঁ রোগী দেখে দেখে ওষুধপত্র দেয়, আর সেই রকম চিকিৎসা হয় না তো এখানে।
হুম। ওষুধপত্র ওষুধপত্র পাওয়া যায়? আচ্ছা।
ওই যে ওই আমার আট নং ওয়ার্ডে একটা আছে ক্লিনিক, সেই রকম চিকিৎসাপাতি হয় না, এমনি সামান্য ওষুধপাতি এখানে দেয়।
হুম। আচ্ছা
সে তো ডাক্তার আইসে না তো, একটা ডাক্তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে তারা চিকিৎসা করে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আপনি কাজ করেন, আপনাকে
তারপর আমাদের সমস্যা বলতে এই তিস্তাটা নিয়ে, এই যানবাহনটা, এইটা আমাদের সুবিধা নেই, এইটার জন্য আমরা খুব দুঃখিত।
হুম। আচ্ছা, আপনার বাড়ি এখান থেকে কত দূর?
এই এই বাড়ি এই সামনে
আপনার জমি কী রকম আছে?
জমি আমাদের বেশি নাই, আমরা মনে করো এই যে আমরা তো ভাই হইলাম চার ভাই, মনে করো জমি প্রায় ছয় সাত জন মাটি আছে।
ছয় সাত দন মাটি আছে।
হুম, চারটে ভাই আমরা, ওইলাই আবার সুবেদ করি মনে করো মানুষের আদি টাদি আবাদ করি, এইভাবে চলি।
আচ্ছা, ওগুলো আবাদ আবাদ করতেছে। তো ঠিক আছে, আপনি কাজ করেন, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
করেন, কাজ করেন।